আকাশ আজ মেঘেতে ঢাকা, হারিয়ে গেছে গানের সুর।
ঢাকা সায়দাবাদ, টিটিপাড়া, কমলাপুর, গাবতলী পর্যন্ত।
ঢাকা ছাড়া অন্য কোনো ডিস্ট্রিক্টে যায় কি? ঢাকা ছাড়া
উত্তরবঙ্গে অন্য গাড়ি যায়।
কি কোথায় কোথায় যায়, কোন কোন ডিস্ট্রিক্টে যায় এগুলো? করে হ্যাঁ, আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ শুটকি, তাই না?
এটা পাঁচশো টাকা
কেজি, কেজি, তাই না? আচ্ছা। হ্যালো বন্ধুরা, Kothay Bangladesh এর পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আমার চট্টগ্রাম সফরের শেষ ভিডিওটি আপলোড করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের জানাবো এই পাহাড়ি পথে কোথায় পেতে পারেন মানসম্মত খাবার, কোথায় গেলে আপনি পেয়ে যাবেন ঢাকা বা সারা বাংলাদেশের এসি নন এসি বাসের টিকিট, এবং কোথা থেকে পেতে পারেন মানসম্মত শুটকি মাছ। তো চলুন বন্ধু, তো শুরু করা যাক আজকের ভিডিওটি। যদি আমার এই ভিডিওগুলো আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক এবং শেয়ার দিয়ে আমার এই পথ চলাকে আরও সহজ করবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, প্লিজ তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এটা ঢাকা খাগড়াছড়ি হাইওয়ে রোডের পাশে অবস্থিত আন্দারমানিক রাবার বাগান। এখানে কেউ যদি না আসে তাহলে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না আপনি বা আমি। আকাশ আজ মেঘেতে ঢাকা, হারিয়ে গেছে গানের সুর, আমায় একা ফেলে চলে গেছো তুমি দূর বহুদূর। আকাশ অপূর্ব সুন্দর দৃশ্য। আমি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি।
এখানে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ডিম burger, chicken burger, chicken roll, এগুলাই।
একটু প্রাইসটা বলবেন কত?
এটা হলো আমি ডিম বার্গার বিক্রি করি মাত্র পঁয়তাল্লিশ টাকা, আর চিকেন বার্গার বিক্রি করি পঁচাশি টাকা, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই সহ বিক্রি করি পঁচাত্তর টাকা অনলি।
জি জি অনলি। এই আপনার দোকানটার নাম বলবেন কাইন্ডলি একটু?
জি, আমার দোকানের নাম মায়ের দোয়া মিনি চাইনিজ রেস্টুরেন্ট।
মানে এই জায়গাটা কোন জায়গায় পড়ছে এটা বেসিক্যালি?
এটা রামগড় টু খাগড়াছড়ি রোড বা বাড়িরহাট রোড। এখানে এটার নাম হলো আধারমানিক রাস্তার মাথা বাজার সংলগ্ন আর কি।
আচ্ছা, মানে এখানে আরেকটা ব্যবস্থা আছে, গাড়ি ওয়াশের ব্যবস্থা আছে। যারা প্রাইভেট কার নিয়ে আসবেন বা মাইক্রোবাস নিয়ে আসছেন তারা এখানে সুন্দর আপনার গাড়ি ওয়াশ করতে পারবেন। আমরা যারা ঢাকার বাহির থেকে আসি, যারা আমরা মহামায়া বা আশেপাশের এলাকায় ঘুরতে যাই, তারা আমরা ম্যাক্সিমাম সময় ঢাকা যাত্রা নিয়ে সমস্যায় পড়ি। তা আসলে আপনারা যারা মহামায়া আসবেন বা আশেপাশে দিকে খৈয়াছড়া আসবেন, তাদের জন্য সবচেয়ে সহজ জায়গা হচ্ছে ঢাকা থেকে ঢাকা ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য হচ্ছে বারৈহাট, বারৈয়ার হাট। মহামায়া বা খৈয়াছড়া থেকে যারা আসবেন তারা ওখান থেকে অটোতে আসা আসা যায়। এগুলো কি ছোটো ছোটো গাড়ি আছে, ওগুলো একেবারে বারৈয়ারহাট আসবেন, এসে এই জায়গাটায় আপনি ঢাকার সমস্ত টিকিট পাবেন, সমস্ত গাড়ির এখানে সমস্ত গাড়ির টিকিটগুলো এখান থেকে পাওয়া যায়। হ্যাঁ, শুধু ঢাকা না, যারা খুলনা, রাজশাহী, রংপুর, বগুড়া, হুম ইভেন কলকাতা পর্যন্ত গাড়ির টিকিটগুলো পাওয়া যায়। আপনারা এখানে আসবেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের এটা আপনার সকাল সাড়ে ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত।
আপনার এখানে মানে অ্যাসালম এবং ইউনিকের পাওয়া যায়।
জি।
কোথায় কোথায় যায় এই গাড়িগুলো? ঢাকা
ঢাকা সায়দাবাদ, টিটিপাড়া, কমলাপুর, গাবতলী পর্যন্ত।
ঢাকা ছাড়া অন্য কোনো ডিস্ট্রিক্টে যায় কি? ঢাকা ছাড়া
উত্তরবঙ্গে অন্য গাড়ি যায়,
কি কোথায় কোথায় যায়, কোন কোন ডিস্ট্রিক্টে যায় এগুলো?
রাজশাহী, চাপাই, রংপুর, ওদিকেও যায় গাড়িগুলো।
আর ভাড়াটা কিভাবে রাখেন? ভাড়াটা আপনারা কিভাবে রাখেন?
ভাড়া আমাদের দুই সিটে একজনের ভাড়া নেই।
না, যখন নর্মাল সময় থাকে, যখন এটা উঠা দাও উঠা দিই।
নর্মাল সময় তো আপনার রংপুরের ভাড়া রংপুরের ভাড়া সাতশো পঞ্চাশ টাকা।
আর ঢাকার ভাড়া যখন স্বাভাবিক সময় থাকে তখন?
স্বাভাবিক সময় তো যখন তখন তিনশো তিরিশ টাকা।
আর যদি আমি চিটাগং থেকে ভাড়া নিতে চাই সেটা কি পারবো?
হ্যাঁ পারবেন।
চিটাগং থেকে সিট নিব, একাধিক সিট, তখন ওই চিটাগং থেকে ঢাকার ভাড়া যে ভাড়া থাকবে সে ভাড়া থাকবে।
হ্যাঁ, ওটা চারশো আশি টাকা।
আর চাইলে এখান থেকে যদি নেই তাহলে তিনশো তিরিশ টাকা থাকবে।
জি জি,
মানে আপনার সকাল সাড়ে সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত টিকিট পাওয়া যায়।
বারোটা পর্যন্ত। জি
আমরা যারা ঘুরতে আসি ঢাকা থেকে বিভিন্নখান থেকে, তারা যদি বুকিং দিয়ে যায়
জি,
ওইভাবে তো টাকা টিকিট পাওয়া যায়, তাই না?
হ্যাঁ ওইভাবে পাওয়া যায়।
অগ্রিম। আর ধন্যবাদ, ধন্যবাদ। জি, শুটকি মাছ, হ্যাঁ, বিভিন্ন পদের শুটকি আছে। হুম, ইলিশ মাছ ধরো সুন্দর করে, হ্যাঁ, আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ শুটকি, তাই না?
হ্যাঁ, এটা ইলিশ, চাঁদপুরের ইলিশ অরিজিনালটা।
এটা কত করে কেজি? এটা
এটার কেজি পাঁচশো টাকা। আর এর ভিতরে আর একটা আছে, আরো দাম কম,
পাঁচশো টাকা কেজি। কোনটা সেটা?
সেটা হচ্ছে কি মানে যেটা পুরাতন শুটকি ওইটা, এগুলো চারশো টাকা, একশো টাকা কেজিতে বেশ কম আছে।
এটারও পাঁচশো টাকা কেজি,
হ্যাঁ, এটা পাঁচশো টাকা কেজি।
কেজি কেজি, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর চেয়ে ছোটোগুলোর কেজি চারশো টাকা। এটা এটা নতুন, এটা চারশো টাকা।
এটাও নতুন, নতুন ইলিশের। আর কি কি শুটকি আছে একটু দেখাবেন আপনার?
তারপরে চাপা শুটকি আছে আপনার কেজি পাঁচশো টাকা।
চাপা শুটকি কোনটা? এটা হ্যাঁ, একটু দেখান না।
এটা হ্যাঁ, এগুলো হ্যাঁ, এটা চাপা শুটকি পাঁচশো।
হ্যাঁ,
আর এগুলো ছোটো চিংড়ি, এগুলোর কেজি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
হ্যাঁ, আর একটা আরও ছোটো চিংড়ি আছে, এগুলোর কেজি হলো কি সাড়ে তিনশো টাকা।
আর কি শুটকি আছে?
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কেজি।
তারপরে কাচকি বা মাইল্লা বলে, এটার কেজি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কাজ কি? হ্যাঁ, এটা। আর এটা
এটা হচ্ছে পোয়া শুটকি, লেজ্জা পোয়া, এটার কেজি হলো এটার কেজি তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা।
লেজ্জা বোয়া। আচ্ছা আচ্ছা,
আর ছোটো ছুরি চারশো টাকা কেজি।
এটা ছোট ছুরি, ছোট ছুরি।
জি, ছোটো ছুরি। আর একটা ছুরি আপনার যেটা নিয়েছেন ওটার কেজি হলো কি পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো একটু বড় সাইজের।
এই যে এগুলো হচ্ছে হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
তারপরে লোটটা যেটা নিচ্ছেন, এই লোটটার কেজি হলো ছয়শো টাকা করে।
হুম, এটা ছয়শো টাকা, তাই তো?
হ্যাঁ, এইটা।
ছয়শো, ঠিক আছে। আর এটা হচ্ছে ছুরি শুটকি বড়টা, তাই না?
হ্যাঁ, এটা সর্বোচ্চ বড়।
এটা কত ইঞ্চি হবে?
এটা তো প্রায় দেড় ফুট হবে।
দেড় ফুট, দেড় ফুট হবে এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেড় ফুট। তারপরে সুরমা শুটকি আছে,
সুরমা শুটকিটা দিকে, হ্যাঁ সুরমা শুটকি, এটা খুব মজার।
এটা সুরমা মাছ,
হ্যাঁ, এটা এটা কত করে? এটা
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। যারা রাঁধতে জানে এদের জন্য খুব মজার এটা।
খুব মজা। রান্না করার বিষয়ে আসল কথা, রান্নার উপরে ডিপেন্ড করে।
মানে শুটকিটা আসলে বেসিক্যালি হচ্ছে যে যে রান্না কর যে রান্না করতে জানে
সে তার জন্য শুটকিটা বেশি প্রযোজ্য এবং সে পাক ভালো করে রানলে খেতে পারে।
বেশি। হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা ঠিক আছে।
অনেক সময় ভালো শুটকি হলে আমার পর রান্নার কারণে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আপনি আমাকে তাহলে, আমি এখানে আমি নিলাম কতটুকু ধরেন ধরেন করে ধরেন না ধরেন বাস না,
আপনি নিছেন তাহলে ছুরি শুটকি এক কেজি, হাফ কেজি, মোট দেড় কেজি, লোটা শুটকি দেড় কেজি, টোটাল তিন কেজি।
টোটাল তিন কেজি শুটকি নিলাম। হ্যাঁ ঠিক আছে।